তো আজকে আমরা একটা চ্যালেঞ্জ করতে চলেছি, যেখানে ক্যামেরাম্যান আমাদের নিজেই সেই চ্যালেঞ্জটা দিয়েছে। সেটা হলো ক্যামেরাম্যান একটা চিরকুট আছে ক্যামেরাম্যানের কাছে, সেটা হলো সে লুকিয়ে রাখবে আর এবং আমরা সেটা খোঁজা শুরু করব। আমরা যদি চিরকুটটা খুঁজে পেয়ে যাই তাহলে আমরা ক্যামেরাম্যানকে একটি ডেয়ার দিব, আর ক্যামেরাম্যান যদি আমাদের কাছ থেকে সেটা লুকিয়ে রাখতে পারে তাহলে আমাদের দুইটা ডেয়ার দিবে। তো গাইস চলো চ্যালেঞ্জটা শুরু করব।
তো গাইস let's go. তো গাইস ক্যামেরাম্যান এখন লুকাবে, চিরকুটটা লুকাবে, আমরা এখন বাইরে যাই, ওয়েট করি।
গাইস এবার আমি এই চিরকুটটা লুকোবো। আগে থেকে আমি একটা জায়গা ঠিক করে রেখেছিলাম। তো আমার চিরকুট লুকোনো শেষ। তো এবার ওদের ডাকা যাক, চলো। আজাও আজাও।
ও গাইস কোথায় লুকাইছে জানি না।
তো দেখা যাক কোথায় লুকাইছে। তো let's go. চলো গাইস চিরকুটটা খুঁজে বের করা যাক।
আর ভাই এই জায়গায় কি কোনো ইয়ে আছে যে পুরো ছাদের মধ্যে, নাকি কোনো নির্দিষ্ট কোনো জায়গা আছে সেখানে?
না না, পুরো ছাদের মধ্যে।
পুরো ছাদের মধ্যে? আচ্ছা ঠিক আছে, তো গাইস চলো let's go খুঁজে বের করি।
তো ছাদের মধ্যেই।
এই কই কই খোঁজে
নাই নাই গান লুকাইতে
পাবি না, পাবি না।
দেখি গান কোথায় লুকাইছে।
গান্ডু কেডা পেয়ে যাবে নাকি গাইস?
এর মধ্যে আছে,
দুই গান্ডু চিরকুট খোঁজে,
ময়লা ময়লা
খুঁজতে খুঁজতে মরে যাবি, তাও পাবি না। সে কতটুকু সত্যি?
টিস্যু পেপার
আট মিনিট হবে, তার মধ্যে খুঁজে বের করা লাগবে, না হলে দুইজনকে ডিয়ার দেবো। ইতনা বুরা তো তো গাইস ও কালা জাদু করার জন্য ব্যস্ত আছে। দিছে তালিও।
ওই আছে, এটা এর মধ্যে আছে কি দেখ।
কারেন্টে শর্ট খাই মরে যাবি। তো কালা বাবার জাদু নিয়ে সাকিব নাকি সব দেখতে পারতেছে। পাঁচ মিনিট বত্রিশ সেকেন্ড।
আমরা যাই না তোর যা যা আমরা যাই না তোর দিতে দিলাম যা তোর যা দিতে দিলাম যা আমরা হার মানলাম
আমরা জানবো না কোন জায়গা
আর মানা তো
হ্যাঁ তোর জয় দিলাম যা
হার মানলিছি, কোন জায়গায়।
বাইরে আনার পরে আবার হবে না তো কিছু।
হ্যাঁ যা তোর জয় দিলাম যা তোর জয় দিলাম যা।
না ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, কোন জায়গায় কোন জায়গায় আছে সেই চিরকুট? সারা সাত খুঁজে পালাম না কোন জায়গায়।
তো গাইস চলো এবার দেখানো যাক। তারা কিন্তু ওই যাই চিরকুটটা টাচও করছে কিন্তু তারা পায়নি।
টাচ করছি, মাই গড।
তো চলো, তো এই প্যানের
আমি প্যানের মধ্যে আমি গান
তো গাইস চিরকুট এবার ডেয়ার দিব দুইজনকে।
এটা ঠিক না
তো ফাহাদ কিন্তু ফাহাদ কিন্তু প্যান্টের ওই পকেটটাও ধরছিল, তখন আমার বুক কাঁপতেছিল। তো তোমাদের এখন ডেয়ার দেওয়া হবে, আসো। গাইস আমাকে কি ডেয়ার দিছিল সেটা একটু দেখা যাক। মাইক ধর। সাকিব ক্যামেরার সামনে এসে বলবে আমি একটা গান্ডু।
তো গাইস দেখো আমরা ওরা কি দিছিলাম, ডেয়ারটা তো ভালো করে দেখেছি,
তো গাইস এর কঠিন পরিণতি হবে।
ডেয়ারটা ওরে দিছিলাম তো এইটা এখন কোনো কাজ নাই। তো সরি ডেয়ার, এন্ড আমরা ইউজ করতে পারলাম না।
আয় আয় তোকে ডেয়ার দেবো। তো গাইস প্রথম ডেয়ারটা সাকিবকে দিই।
আচ্ছা দেখা যাক কে কেটে দিবি দে গান্ডু কি আর ডেয়ার দেয়।
তোমার ডেয়ার হইলো তুমি খালি গায়ে রাস্তায় দশটা পুশ আপ মারবা।
ও
চলো রাস্তায় চলো।
চলো চলো।
ইয়া সত্যি সত্যি না তো মিথ্যা নাকি? গাইস ও এবার ডেয়ার ডেয়ার কমপ্লিট করবে।
তো গাইস দেখ, তো গাইস তো চ্যানেল চ্যালেঞ্জটা কমপ্লিট করা যাক। সব খালি গায়ে ওরে আল্লাহ, ও নচি চলো খালি গায়ে হওয়া যাক।
হ্যাঁ, রাস্তায় তো বেশি মানুষ নাই।
ধর নিয়ে করি দশটা বুটা ভয় লাগছে।
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ। Dare complete.
Done, dare complete.
তো এবার ফাহাদকে ডেয়ার দেওয়া যাক। চলো গাইস এবার আমরা ফাহাদকে চ্যালেঞ্জ ডেয়ার দিব। তো ফাহাদ তুমি সাকিবকে ঘাড়ে নিয়ে তিরিশ সেকেন্ড হাঁটবা।
Oh my god, এত কঠিন ডেয়ার গাইস, চলো কমপ্লিট করি।
তো গাইস এবার ওরা ডেয়ার কমপ্লিট করতেছে। তাড়াতাড়ি কর, সন্ধ্যা হয়ে যাচ্ছে। ই ব্যথা পাবে, ব্যথা পাবে। ডেয়ারটা
না ঠিক আছে ঠিক আছে করি।
পিছনে ভুটাই করিস না।
এরকম ঘাড়ে এরকম ওকে।
দেখো ওরা কত কষ্ট করতেছে। তো গাইস ওরা চ্যালেঞ্জ কমপ্লিট করতেছে। কেমন লাগতেছে ভাই আপনার?
ও ভাই মরে যাওয়ার মতো অবস্থা।
আর গাই থেকে আমারই কষ্ট হচ্ছে। আচ্ছা তো নাম আর লাগবে না, আর লাগবে না। ভাই আপনার ডেয়ারটা নিয়ে কি অবস্থা ভাই আপনার?
শেষ ভাই, চ্যালেঞ্জ শেষ।
তো গাইস আমরা তো চ্যানেলটা কমপ্লিট চ্যালেঞ্জটা কমপ্লিট করে ফেললাম, কিন্তু আপনারা কিন্তু লাইক সাবস্ক্রাইব এখনো করেন। লাইক তাতে প্রথমে লাইকের বাটনটা আগে ক্লিক করেন।
তো গাইস লাইক সাবস্ক্রাইব করলে আপনাদের কাছে আমাদের মতো সুন্দর সুন্দর ভিডিও আরো নোটিফিকেশন পৌঁছে যাবে এবং আপনারা আরো উৎসাহিত হবেন এমন ভিডিও দেখতে। তো গাইস চলো লাইক করে দাও, সাবস্ক্রাইব করে দাও, বাই।